আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমার খুব পছন্দের সবজি হচ্ছে বরবটি সিম। আমার মতো সবাইরও কি বরবটি সিম খুব পছন্দের? বরবটি সবসময়ই পাওয়া যায়, তবে বর্ষাকালে বেশি পাওয়া যায়। বরবটিতে রয়েছে প্রচুর পরিমাণে আমিষ, ফাইবার। বরবটি শিম খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি পুষ্টিরও উৎস রয়েছে অনেক। বরবটি দিয়ে কি করা যায় না বলুন?
তো
ভর্তা, ভাজি, তরকারি সবই করা যায়। আজকে আমি বরবটি শিম দিয়ে মাছ রান্না করব। বরবটি দিয়ে মাছের ঝোল একবার খেলে একদম জিভে লেগে থাকবে। তাহলে চলুন রান্না শুরু করে দেই। সর্বপ্রথম মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা মশলার মধ্যে মাছটা ডিরেক্ট কষিয়েও রান্না করতে পারেন।
আমি
কিন্তু ম্যাক্সিমাম টাইমে মাছটা ভেজে তারপরে তরকারিটা রান্না করি, কারণ আমার বাসায় কষানো মাছটা খেতে কেউ তেমন একটা পছন্দ করে না। বরবটির ভর্তাও কিন্তু খেতে খুবই দারুণ। আর আপনারা যদি বরবটির ভর্তার রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে ভর্তার রেসিপি নিয়ে আসব। কথা না বাড়িয়ে এবার মূল রান্নায় চলে যাই। সর্বপ্রথম একটা পাত্রে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পর দুটো পেঁয়াজ কুচি করে তেলটার মধ্যে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দেড় টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিলে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এগুলা দিয়ে কিছুক্ষণের মধ্যে আমি একটু পানি দিয়ে দেব। বাসায় যদি ছোট বাবু থাকে অথবা বড় মানুষ যেই থাকুক না কেন, যখন আমরা তেলের মধ্যে মরিচের গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে কষাতে নেব, তখন কিন্তু ছোট বাচ্চা অথবা বড় যেই বাসায় থাকুক না কেন হাসি কাশি দিতে দিতে অবস্থা খুব এক শোচনীয় হয়ে যাবে। ওদের কথা চিন্তা করে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মরিচের
গুঁড়া দিয়ে মশলা কষানোর সময় সব সময় একটু পানি দিয়ে নেবেন। কষানো মশলায় আলুগুলো আগে দিয়ে দিলাম। যেহেতু আমি আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, এর জন্য সর্বপ্রথম আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
আলুগুলো দিয়ে কষানোর পর আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
কষানোর মধ্যে মোটামুটি আলু আর সিমগুলো সিদ্ধ হয়ে আসবে।
তরকারির কালারটা খুবই চমৎকার দেখাচ্ছে। দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষাতে কষাতে দেখবেন একদম পানিটা শুকিয়ে যাবে, তরকারিটা একদম মাখা মাখা হয়ে যাবে। তখনই বুঝবেন যে আপনার কষানোটা মোটামুটি হয়ে গেছে।
স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা মোটামুটি একদম শুকিয়ে আসছে, তার মানে কষানো মোটামুটি হয়েই আসছে। বরবটি আর আলু কষানোর মাঝামাঝি অবস্থায় আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, তরকারি যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতে ততটাই টেস্ট হবে। আবার কষাতে কষাতে আলু টালু ভেঙে একদম সব তছনছ করে ফেলেন না। আবার অনেকে ভাবতে পারেন আপু বলছে ভালোভাবে কষাইতে, কষালে নাকি অনেক টেস্ট হয়, একদম কষাইতে কষাইতে তরকারিগুলো ভর্তাই বানাই ফেলি। এটা করার দরকার নাই ভাই। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আমার বাসায় ঝোলটা একটু বেশি খাওয়া হয় এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি। আর আপনাদের বাসায় যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমনই ঝোল দিবেন। আমি ঝোলটা দেওয়ার পর পর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত। আর তরকারিটা ভালোভাবে ফুটে উঠছে। ফুটে ওঠার পর হচ্ছে আমি মাছ মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে তরকারিটার ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার তরকারিটার ফাইনাল লুক। আমার তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও দেখেন খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব তরকারিটার উপরে।
পাঁচ মিনিট উনচল্লিশ সেকেন্ডে আমার রান্না শেষ। মোবাইলে এমনই লাগে, বুঝছেন?
আমার রান্নাটা করতে সম্পূর্ণ টাইম লেগেছে প্রায় আধা ঘন্টার মতো, কিন্তু পাঁচ মিনিটে আধা ঘন্টার কাজ একদম কমপ্লিট। এখন হচ্ছে আমি তরকারিটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাসায়। আমি কিন্তু ভিডিওতে বলি নাই কি মাছ দিয়ে রান্না করেছি, এটা আপনারা গেস করবেন কি মাছ দিয়ে এই আজকের রেসিপিটা করলাম। আর বরবটি সব মাছ দিয়ে রান্না করা যায়, তাই কোনো মাছের কথাই আমি উল্লেখ করলাম না। আপনি ইচ্ছা করলে রুই, কাতল, তেলাপিয়া, কই সব মাছ দিয়ে রান্না করে খেতে পারবেন। আর আমি কি মাছ দিয়ে রান্না করেছি এটা আপনাদের জন্য আমার প্রশ্ন রইল, দেখি কে কে বলতে পারে। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।